পাহাড় পর্বতে সাগর নদী,
সবুজ শ্যামল প্রাকৃতিক সম্পদে ভরা পশ্চিমের পাহাড়, গাছপালা তরুলতার রাজ্যে পিকনিকের আয়োজনে ছুটে চলা চট্টগ্রামের সর্বকালের চাটগাঁইয়া ঐতিহ্য। সাতকানিয়ার সময়ের সাহসী দেশপ্রেমিকদের সামাজিক সংগঠন মাদার্শা যুব উন্নয়ন পরিষদ সময়ের সাথে বিপ্লব ঘটাচ্ছে, দেশ ও মানবতার থরে ধারাবাহিক কাজ করে যাচ্ছে অত্র সংগঠনটি। গতকাল মাদার্শা যুব উন্নয়ন পরিষদের সক্রিয় বিচক্ষণ সদস্যদের উৎসাহ উদ্দীপনা বৃদ্ধির লক্ষ্যে সাতকানিয়া পশ্চিম পাহাড়ে পিকনিকের আয়োজন করেন মাদার্শা যুব উন্নয়ন পরিষদ।
পাহাড় পর্বতে সাগর নদী, ফরান দেয় দোলা, মিনত করি ফসল ফলায় আর ভরায় সোনার গলা।
মুহূর্তে বনভোজনের খবরটি এলাকায় ছড়িয়ে গেলে পরিষদের আয়োজকদের সাথে সাথে কুলের শিশু খেলার সাথে পার্শ্ববর্তী যুব সমাজের আইডল, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দগণ।
এটা হঠাৎ সিদ্ধান্ত, এই জন্য আয়োজনও ছোট, আবার এরকম ছোট না। তো এভাবে আমরা প্রত্যেকটা ওয়ার্ড নিয়ে, প্রত্যেকটা ইয়ে নিয়ে আমরা সামাজিকভাবে সবাই একত্রিত হব, তার সাথে একটা মহাব্বত আন্তরিকতা সৃষ্টি হবে আমরা যদি এভাবে কাজ করি সমাজের।
এদিকে পিকনিক স্পটে মাদার্শা যুব উন্নয়ন পরিষদের পক্ষ থেকে সংক্ষিপ্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
চেয়ারম্যান পাড়া ফুটন্ত ফুল সংস্থার সমাজ সভাপতি মেহেদী ভাই মেহেদী ভাই কথা বলবেন সংক্ষেপে।
উক্ত সংক্ষিপ্ত সভায় বক্তারা বলেন, দেশবিরোধী সমাজ বিরোধী সকল অপশক্তির মোকাবেলা একই সাথে সংঘবদ্ধভাবে করতে হবে। মাদার্শা যুব উন্নয়ন পরিষদের সম্মানিত সভাপতি জনাব জাফর আহমদ বলেন, সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য সমাজের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে সবাইকে নিয়ে দেশ ও মাটি ও মানুষের জন্য একই সাথে কাজ করবে।
পাহাড় পর্বতে সাগর নদী, ফরান দেয় দোলা, মিনত করি ফসল ফলায় আর ভরায় সোনার গলা।